রূপকথা গল্পের জগতে তোমাকে স্বাগত। আজ আমি ঠাকুমার ঝুলির থেকে আরেকটি গল্প তোমাদেরকে শোনাবো। তবে আজকের গল্পটা নতুন গল্প নয়। এই গল্পটা আমরা ছোটবেলায় সাধারণত সবাই শুনেছি। এই গল্পটা হচ্ছে আমাদের সকলের খুব প্রিয় গল্প। তো চলো আজকের গল্প শুরু করি। সাতভাই চম্পা। এক রাজার সাত রানী। দেমাগে বড় রানীদের মাটিতে পাই পড়ে না, কিন্তু ছোট রানী খুব শান্ত। এই জন্য রাজা ছোট রানীকে সকলের চাইতে বেশি ভালোবাসতেন। কিন্তু রাজার একটাই দুঃখ ছিল, অনেকদিন পর্যন্ত রাজার ছেলে মেয়ে হয়নি। এত বড় রাজ্য কে ভোগ করবে? রাজা মনের দুঃখে থাকতেন। এইভাবেই দিন যায়। অনেক দিন পর রাজা জানতে পারে ছোট রানীর ছেলে হবে। রাজার মনের আনন্দ ধরে না। পাইক পেয়াদা ডেকে রাজা রাজ্যে ঘোষণা করে দিলেন, রাজা রাজভাণ্ডার খুলে দিয়েছেন, মিঠাই মন্ডা মণি মাণিক্য যে যত পারো এসে নিয়ে যাও। এদিকে বড় রানীরা হিংসায় জ্বলে পুড়ে মরতে লাগলো। রাজা নিজের কোমরের সঙ্গে ছোট রানীর কোমরে এক সোনার শিকল দিয়ে বেঁধে দিলেন আর বললেন, যখন ছেলে হবে এই শিকল নেড়ে দিও, আমি এসে ছেলে দেখব। বলে রাজা রাজদরবারে চলে গেলেন। ছোট রানীর ছেলে হবে, আতুর ঘরে কে যাবে? বড় রানীরা বললেন, আহা, ছোট রানীর ছেলে হবে, তা অন্য লোক কেন দেব, আমরাই যাব। বড় রানীরা আতুর ঘরে গিয়ে শিকলে নাড়া দিলেন। অমনি রাজসভা ভেঙে ঢাক ঢোল বাদ্য বেজে মণি মানিক হাতে পুরুত সঙ্গে নিয়ে রাজা এসে দেখলেন কিছুই নেই।
হাতে।
রাজা হতাশ হয়ে আবার ফিরে গেলেন। রাজা সভায় বসতে না বসতেই আবার শিকলে নাড়া পড়ল। রাজা আবার ছুটতে গেলেন, গিয়ে দেখলেন এবারও কিছুই নেই। মনের কষ্টে রাজা রাগ করে বললেন, ছেলে না হওয়া পর্যন্ত আবার যদি শিকলে নাড়া দিয়েছ আমি সব রানীকে কেটে ফেলব। এই বলে রাজা চলে গেলেন। তারপর একে একে ছোট রানীর সাতটি ছেলে আর একটি মেয়ে হইল। আহা, ছেলে মেয়েগুলি কি সুন্দর দেখতে, যেন চাঁদের পুতুল, ফুলের কলি। আকুপাকু করে হাত নাড়ে, পা নাড়ে। আতুর ঘর আলো হয়ে গেল।
ছোট রানী আস্তে আস্তে জিজ্ঞাসা করলেন, দিদি কি ছেলে হলো একবার দেখালি না? বড় রানীরা রাগে ছোট রানীর মুখের কাছে অঙ্গভঙ্গি করে হাত নেড়ে নথ নেড়ে বলল, ছেলে না ছাই, হাতি হয়েছে, ওর আবার ছেলে হবে? কটা ইঁদুর আর কটা কাঁকড়া হয়েছে। শুনে ছোট রানী অজ্ঞান হয়ে পড়ে গেল। নিষ্ঠুর বড় রানীরা আর সেকলে নাড়া দিল না। চুপি চুপি হাঁড়ি সরা এনে ছোট ছোট শিশু ছেলে মেয়েগুলোকে তাতে পুরে পাশ গাদায় গিয়ে পুঁতে দিয়ে আসলো। এসে তারপর শিকল ধরে টান দিল। রাজা আবার ঢাকঢোল বাদ্যি নিয়ে মণিমাণিক্য হাতে ঠাকুর পুরোহিতের সাথে এলেন। বড় রানীরা হাত মুছে মুখ মুছে তাড়াতাড়ি করে কতগুলো ব্যাঙের ছানা, ইঁদুরের ছানা এনে রাজাকে দেখালেন। দেখে রাজা রেগে আগুন হয়ে গেল। ছোট রানীকে তক্ষুনি রাজপুরীর থেকে বার করে দিলেন। তখন বড় রানীদের মুখে আর হাসি ধরে না, পায়ের মলের বাজনা আর থামে না। সুখের কাটা দূর হলো। রাজপুরীতে আগুন দিয়ে ঝগড়া কোন্দল সৃষ্টি করে ছ রানী মনের সুখে ঘরকন্না করতে লাগলো। এদিকে পোড়া কপালি ছোট রানীর দুঃখে গাছ পাথর ফেটে যায়, নদী নালা শুকিয়ে যায়। ছোট রানী ঘুটে কুড়ানি দাসী হয়ে পথে পথে ঘুরতে লাগলেন। এমনি করেই দিন যায়। রাজার মনে সুখ নেই, আনন্দ নেই, রাজ্যে সুখ নেই। রাজপুরী খাঁ খাঁ করে, রাজার বাগানে ফুল ফোটে না, রাজার ঘরে পুজো হয় না। একদিন মালি এসে বলল, মহারাজ, নিত্য পূজার ফুল পাচ্ছি না। আর ওই যে বাঁশগাদার ওপরে সাত চম্পা এক পারুল গাছে টুলটুলে সাত চাঁপা আর এক পারুল ফুটে আছে। রাজা তখন বললেন, তবে সেই ফুলেই আনো, সেই ফুল দিয়েই পুজো করো। মালি তখন ফুল আনতে গেল। মালিকে দেখে পারুল গাছে পারুল ফুল চাপা ফুলদেরকে ডেকে বলল, সাত ভাই চম্পা জাগরে। অমনি সাতটি চম্পা নড়ে উঠল, নড়ে উঠে সাড়া দিল আর বলল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলল, রাজার মালি এসেছে, পূজার ফুল দিবে কি না দিবে?
সাত চম্পা তুরতুর করে ওপরে উঠে গিয়ে ঘাড় নেড়ে বলল, না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজা তবে দিব ফুল। দেখে শুনে মালি তো অবাক হয়ে গেল। ফুলের সাজি ফেলে দৌড়ে গিয়ে রাজার কাছে খবর দিল। আশ্চর্য হয়ে রাজা রাজসভার সকলে সেইখানে এলেন। রাজা এসে ফুল তুলতে গেলেন। অমনি পারুল ফুল চাপা ফুলদেরকে ডেকে বলল, সাতভাই চম্পা জাগো রে। চাপা ফুলরা উত্তর দিল, কেন বোন পারুল ডাকো রে? পারুল বলিল, রাজায় আপনি এসেছেন, ফুল দিবে কি না দিবে? চাপা ফুলরা বলিল, না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজার বড় রানী তবে দেব ফুল। বলে চাপা ফুলরা আরো উঁচুতে উঠল। রাজা বড় রানীকে তখন ডাকলেন। বড় রানী মল বাজাতে বাজাতে আসিয়া ফুল তুলতে গেল। চাপা ফুলরা বলল, না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজার মেজরানী তবে দেব ফুল। তারপর মেজরানী এলেন, সেজরানী এলেন, নরানী এলেন, কনে রানী এলেন, কেউই ফুল পাড়তে পারল না। ফুলেরা গিয়ে আকাশের তারার মতো ফুটে রইল। রাজা গালে হাত দিয়ে মাটিতে বসে পড়লেন। শেষে দুয়োরানী আসিলেন। তখন ফুলেরা বলিল, না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, যদি আসে রাজার ঘুটে কুড়ানি দাসী তবে দেব ফুল। তখন চারিদিকে খোঁজ পড়ে গেল। রাজা চৌদোলা পাঠালেন। পাইক বেহারারা চৌদোলা নিয়ে মাঠে গিয়ে ঘুটে কুড়ানি দাসী ছোট রানীকে নিয়ে এলো। ছোট রানীর হাতে পায়ে গোবর, পরনে ছেঁড়া কাপড়, তাই নিয়ে তিনি ফুল তুলতে গেলেন। অমনি সুরসুর করে চাপা ফুলেরা আকাশ থেকে নেমে এলো। পারুল ফুলটিও তাদের সঙ্গে মিশল। ফুলের মধ্যে থেকে সুন্দর সুন্দর চাঁদের মতো সাত রাজপুত্র আর এক রাজকন্যা মামা বলে ডেকে উঠল, আর ঝুপঝুপ করে ঘুটে কুড়ানি দাসী ছোট রানীর কোলে ঝাঁপিয়ে পড়ল। সকলে তো অবাক। রাজার চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়ল, আর বড় রানীরা ভয়ে তখন কাঁপতে লাগল।
রাজা তক্ষুনি বড় রানীদেরকে হেঁটে কাটার ওপরে কাঁটা দিয়ে পুঁতে ফেলার আদেশ দিলেন। সাত রাজপুত্র পারুল মেয়ে আর ছোট রানীকে নিয়ে রাজপুরীতে গেলেন। রাজপুরীতে জয়ডঙ্কা বেজে উঠল। নমস্কার। আমার গল্প কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং আমার চ্যানেলটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।